কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মুরগি পালনে খাদ্যের ব্যবস্থাপনা যদি সঠিক হয় তাহলে মুরগির ওজন কিন্তু অতি তাড়াতাড়ি বেড়ে যায়। মুরগির বয়স অনুযায়ী ছোট, মাঝারি এবং বড় অবস্থায় এক এক ধরনের খাবার প্রদান করতে হয়। তাই লাভবান হতে চাইলে এবং সবচাইতে ভালো ফলাফল পাওয়ার জন্য মুরগির বয়স অনুযায়ী ফিড প্রদান করতে হয়। ফিড সাধারণত স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড ও ফিনিশার ফিড এই তিন ধরনের হয়ে থাকে। আপনি স্টার্টার ফিড খাওয়াতে খাওয়াতে হুট করে গ্রোয়ার ফিড বা গ্রোয়ার ফিড খাওয়াতে খাওয়াতে হুট করে ফিনিশার ফিড খাওয়াতে পারবেন না। এতে করে মুরগি খাওয়ার মাত্রা কমিয়ে দেয়, ফলে ওজন কমে যেতে পারে, মুরগির পায়খানার সমস্যা দেখা দেয়, এমনকি মুরগির রোগ ব্যাধি হয়ে আপনার খামার লসের মুখে পড়তে পারে। তাই আজ আলোচনা করব মুরগির খাবার পরিবর্তন করার সঠিক নিয়ম সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
প্লিজ সাবস্ক্রাইব মি.
ব্রয়লার মুরগির ক্ষেত্রে ব্রয়লার স্টার্টার ফিড এক থেকে চোদ্দ দিন পর্যন্ত, ব্রয়লার গ্রোয়ার ফিড পনেরো থেকে চব্বিশ দিন পর্যন্ত এবং ব্রয়লার ফিনিশার ফিড পঁচিশ থেকে বিক্রি করার আগ মুহূর্ত পর্যন্ত মুরগিকে খাওয়াতে হয়। ব্রয়লার স্টার্টার ফিড বাদ দিয়ে ব্রয়লার গ্রোয়ার ফিড খাওয়ানোর নিয়ম হলো চোদ্দতম দিনে ব্রয়লার স্টার্টার ফিড শতকরা পঁচাত্তর ভাগ এবং ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঁচিশ ভাগ ভালো করে মিক্সিং করে খাওয়াতে হবে। পনেরোতম দিনে ব্রয়লার স্টার্টার ফিড শতকরা পঞ্চাশ ভাগ এবং ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঞ্চাশ ভাগ, অর্থাৎ অর্ধেক অর্ধেক, এবং ষোলোতম দিনে ব্রয়লার স্টার্টার ফিড শতকরা পঁচিশ ভাগ এবং ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঁচাত্তর ভাগ ভালো করে মিক্সিং করে খাওয়াতে হবে এবং সতেরোতম দিন থেকে শুধুমাত্র ব্রয়লার গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। অনুরূপভাবে ব্রয়লার গ্রোয়ার ফিড বাদ দিয়ে ব্রয়লার ফিনিশার ফিড খাওয়ানোর নিয়ম হলো চব্বিশতম দিনে ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঁচাত্তর ভাগ এবং ব্রয়লার ফিনিশার ফিড শতকরা পঁচিশ ভাগ করে ভালো করে মিক্সিং করে খাওয়াতে হবে। পঁচিশতম দিনে ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঞ্চাশ ভাগ এবং ব্রয়লার ফিনিশার ফিড শতকরা পঞ্চাশ ভাগ, অর্থাৎ এক্ষেত্রে অর্ধেক অর্ধেক, এবং ছাব্বিশতম দিনে ব্রয়লার গ্রোয়ার ফিড শতকরা পঁচিশ ভাগ এবং ব্রয়লার ফিনিশার ফিড শতকরা পঁচাত্তর ভাগ ভালো করে মিক্সিং করে খাওয়াতে হবে। সাতাশতম দিন থেকে শুধুমাত্র ব্রয়লার ফিনিশার ফিড মুরগি বিক্রি করা পর্যন্ত খাওয়াতে হবে। আর এভাবে মিক্সিং করে খাইয়ে আমি আমার খামারে সবচাইতে ভালো রেজাল্টও পেয়েছি। সোনালি দেশি যে সকল মুরগি মাংসের জন্য দুই মাস লালন পালন করতে হয় সে সকল মুরগির ক্ষেত্রে সাধারণত স্টার্টার ফিড ও গ্রোয়ার ফিড হয়ে থাকে। স্টার্টার ফিড এক থেকে তিরিশ দিন পর্যন্ত এবং একত্রিশতম দিন থেকে বিক্রি করা পর্যন্ত গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। এ সকল মুরগির ক্ষেত্রে তিরিশতম দিনে শতকরা পঁচাত্তর ভাগ স্টার্টার এবং শতকরা পঁচিশ ভাগ গ্রোয়ার ফিড, একত্রিশতম দিনে শতকরা পঞ্চাশ ভাগ স্টার্টার এবং শতকরা পঞ্চাশ ভাগ গ্রোয়ার ফিড, অর্থাৎ অর্ধেক অর্ধেক পরিমাণ, এবং বত্রিশতম দিনে শতকরা পঁচিশ ভাগ স্টার্টার এবং শতকরা পঁচাত্তর ভাগ গ্রোয়ার ফিড ভালো করে মিক্সিং করে খাওয়াতে হবে এবং তেত্রিশতম দিন থেকে শুধুমাত্র গ্রোয়ার ফিড খাওয়াতে হবে। আর এভাবে মিক্সিং করে খাওয়ালে মুরগির কোনো অসুবিধাই হবে না, আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তবে মুরগিকে সবসময় টাটকা খাবার প্রদান করবেন। দিনে দুইবার খাবার না দিয়ে চার থেকে পাঁচবার যদি খাবার দিতে পারেন তাহলে মুরগি সবসময় টাটকা খাবার খেতে পারবে। এর ফলে মুরগি সতেজ থাকবে এবং তাড়াতাড়ি ওজন আসবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে ভুলে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।